আম্মাজি, আম্মাজি, সেরে গেল আয়া হ্যাঁ।
আস্তে আস্তে আহো।
ওমায়া পান আনছি গো, পান খাবো। খাওয়াইছি। আম্মাজি, ও আম্মাজি, আপনার নাম কি?
আমার নাম সুমি, আমাকে দেখে করে দিও না আবার বমি।
কেন আপনার বমি করতেন করে? উমা এমন কি বেশি কুচি চেহারা দেখি সাই মুখখান। কি বাসি উমা এ না হের করে ঘুরাইছে উল্টা দিকে বা।
সেটা আম্মু জানে, আম্মু যেটা করে দিয়েছে সেটাই।
আচ্ছা, এই মা তুমি কি করলে, কি লাগাইছো?
আম্মু সাজিয়ে দিছে আজকে।
আচ্ছা আচ্ছা, আব্বুর নাম কি আপনার?
আব্বুর নাম দুদু মিয়া।
আম্মুর নাম কি?
মোহাম্মদ জিরা বেগম।
আচ্ছা, সুন্দর করে এবার ফাল দিয়ে কইলাম সব দেই। আপনার দাদার নাম কি?
মোহাম্মদ
এগুলো ধ্যান দিচ্ছিল দেখা রাখেন।
মোহাম্মদ আদা আলী।
আচ্ছা, আপনি পড়ালেখা কতদূর করছেন?
আমি এসএসসি পরীক্ষা দিছি পাঁচবার, ছয়বারের মধ্যে পাশ করে নিচ্ছি।
মায়া, তুমি তো ভালোই করছো, আমরা ভাই তো দশ বারো পাস করছে না। আমাজি, ও আমাজি, আপনি রান্না বাড়ি কি পারেন?
রান্না বান্না সবই পারি, যেমন মুরগির মাংস রাঁধতে পারি, ডাল রাঁধতে পারি, রাইস কুকারে ভাত রাঁধতে পারি।
আচ্ছা আচ্ছা, আমার ছেলে তো একটু মডার্ন, একটু মডার্ন রান্না বান্না ওই জানি কি তা শিক্ষা কি কি জানি তা।
হ্যাঁ, আমি মুরগির রোস্ট বানাইতে পারি, তারপর শিক কাবাব হ্যাঁ বানাইতে পারি, মডেলিং রান্নাও আমি পারি।
আচ্ছা, তাহলে তো ভালোই হইছে। আমা আমাজি দি তোমার আটকানা মা ভাগ্য দিয়ে আমরা আলো ফল ফল করতেছে, আমার আন্দার করে জিনিস মেরা থাকবো আম্মাজি। আচ্ছা, আমরা কেমন আদর যত্ন করবাই?
সেটা তো আন্টি আব্বু আম্মু যেটা বলবে সেটাই।
আচ্ছা, তুমি আমার ছেলের ছেলের ছবি দেখো নাই?
হ্যাঁ দেখেছি।
সঞ্জয়ের মোবাইলও দেখতে দেখো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আব্বু আম্মু যেটা বলবে সেটাই ভালো।
দেখেছে? কেমন লাগছে? আম্মাজি, আম্মাজি বলেন তো, তেল ছাড়া কি তরকারি রান্দা খাওয়ান যায়?
জি।
বলেন দেখি চাই।
মাং মাংস।
ও আপনি পারেন না? ও আপনি তো আজকালকার সিঁড়ি, আপনি কিভাবে জানবেন? একদিন কা সেপ দিয়া তোকে রান্দা খায়া দেখেন তেল ছাড়া, দেন তো কিভাবে লাগে। আপনি তো জানতেন না, কারণ কি আপনার মা সিরিয়ারা জানবো। আচ্ছা দেখি স্যার, আপনি ক ফুট?
আমি ছয় ফুট তিন ইঞ্চি।
আচ্ছা দেখি স্যার, আপনার চুলগুলা কত বড়, দেখার মায়া খুলে পড়ে যেতেছে গো সবকিছু। উমা, এত লম্বা চুল, আমার পোলা দিয়ে খুশি হইব, আমার সেরা খুব খুশি হইব গো। আচ্ছা আম্মা যান, ও না আপনারা দেখা তো আমার জাডই কাছে হইছে লাগছে না জাডই লাগছে, আমার তো কিচ্ছু একটা দিতে হইব। নেন, এটা আমার সেরা আনছে বিদেশ থেকে, নেন ধরেন।
সালাম নিবেন।
আচ্ছা একটা কথা কই, আপনার ভাবি কই থেকে লামছে?
কয়েন জি। আমার ভাবি বিদেশ থাকে, এক মাস হয়েছে ভাবি বিদেশ থেকে আইছে।
বিদেশ থেকে লামছে?
হ্যাঁ, বিদেশেই থাকে ভাবি ওইখানে।
আচ্ছা আপনার ভাবির লগে সাইকেল কথা আছে। ভাবি, ও বিদেশি ভাবি, আহেন এদিকে আহেন, কথা আছে আপনার লগে, বহেন।
ও আহি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। অনেক শুনেন, অনেক তো দেখতাম ইসলাম সেরি, ওখানে তো ওখানে তো এটা তো আমার কাছে কেমন কেমন লাগতেছে কইতে, ওখানে তো কইতে তো লাগবো। ওখানে আমার তো আপনার পছন্দ হইছে, কারণ কে আমার শুনেন আমার কথাটা, আমার চেহারা তো বিদেশি, বিদেশ থাকে, আপনিও বিদেশ থাকেন, বিদেশি তো আমার স্যারও আপনার পছন্দ করবো, আমিও করছি।
উমা, ই কি কন আপনি?
ওখানে কি করতে মানে তার আপনিও বিদেশি, আমার স্যারও বিদেশি, আপনার দুজনে বিয়া দিয়া দিব আর কি।